রক্তদান মহৎদান, তাই রক্ত সংকট দূর করতে বামনগোলা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। জেলায় রক্ত সংকট দূর করতে স্বেচ্ছায় রক্তদানের উদ্যোগ বামনগোলা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের। এই দিনের রক্তদান কর্মসূচিতে হাজির ছিলেন Malda জেলা যুব তৃণমূলের কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, বামনগোলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সমীশ কর্মকার, তৃণমূল ছাত্র পরিষদের ব্লক সভাপতি টোটন দাস সহ অন্যান্যরা। এদিন প্রায় 20 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
কবে করে দেবো এর মধ্যে যেত যেত কোন অঞ্চলে কি ব্লক মিটিং না লাস্ট।
Malda জেলা তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে বামনগোলা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সৌজন্যে ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এটা আমাদের Malda জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল মহাশয়ের নির্দেশে আমাদের Malda জেলায় প্রত্যেকটা ব্লকে এই ব্লাড ডোনেশন ক্যাম্প অনুষ্ঠিত হচ্ছে। এই অবধি 10 চলছে, আরও আসছে, সবাই একে একে সবাই দিচ্ছে যুব তরফ থেকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।